আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আপনারা প্রায় সকলেই অবগত আছেন, আগামীকাল নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। ডাকসু নির্বাচন নিয়ে নির্বাচন প্রকালে আমি একাধিক আলোচনা করেছি। আগামীকাল নির্বাচন, সে প্রসঙ্গে একটু কথা বলতে চাই। একটা সংশয়ের জায়গা যে আসলে নির্বাচনটা নির্বিঘ্নে করা যাবে কিনা, বা নির্বাচন কোনো রকম বাধা বিঘ্ন সহিংসতা ছাড়াই সুন্দর একটি নির্বাচন ডাকসুতে হবে কিনা, এই ব্যাপারে অনেকেই সংশয় বোধ করেছেন। আমারও কিছুটা সংশয় রয়েছে। তারপর আমি আশাবাদী যে ভালো একটা নির্বাচন ডাকসুতে হবে এবং সেটা সুষ্ঠুই হবে, কারণ ডাকসুর যারা শিক্ষার্থী এবং যারা প্রতিনিধি তারা সকলেই ডাকসুর নিয়মকানুন মেনেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ডাকসু নির্বাচনে মানে কারা জিতবে, কাদেরকে ভোট দেওয়া উচিত, এই বিষয়ে একটু কথা বলতে চাই। সেই বিষয়ে আপনারা জানেন যে এই পর্যন্ত আমি একাধিক আলোচনা করেছি যে কারা নির্বাচন করছে, বিপি পদে বা জিএস পদে গুরুত্বপূর্ণ পদগুলোতে প্রতিনিধিত্ব করার জন্য কারা নির্বাচন করছে, এটা আপনারা জানেন। আর ডাকসুর যে শিক্ষার্থীরা আছে, যে ভোটার বিন্দুরা আছে, তাদেরকে আমরা আপনারা কেউই খুব বেশি শিখাই দেওয়ার কিছু নাই যে তারা কোথায় ভোট দিবে বা কোথায় ভোট দেওয়া উচিত, কারণ তারা এ দেশের সেরা মেধাবী, এই জন্যই তারা ডাকসুতে ডাকসুর শিক্ষার্থী হয়েছে এবং সেই শিক্ষার্থী হওয়ার সুযোগেই তারা তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য ভোট প্রদান করবেন। সেক্ষেত্রে আমরা খুব বেশি এখানে সাজেস্ট করার বা পরামর্শ দেওয়ার তেমন কিছু নাই। তারা তাদের বিভিন্ন দিক, বিভিন্ন গত প্রিভিয়াস সময়ে কারা কারা তাদের পাশে ছিল, কোন প্রতিনিধিরা তাদের বিভিন্ন দুঃসময় কাছে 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 ছিল, কাছে এসে দুঃসময় প্রতিবাদ করেছে, বা কারা বিভিন্ন এই নারী বান্ধব কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছে, মানে নানান ইউনিভার্সিটি কেন্দ্রিক, ডাকসু কেন্দ্রিক নানান অ্যাক্টিভিজম আছে। এই অ্যাক্টিভিজমগুলো কারা করেছে, কারা কখন কি বিষয়গুলো নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছে, রাজপথে মিছিল করেছে, এই সবগুলোই শিক্ষার্থীদের জানা। এখানে আমরা তাদেরকে খুব বেশি পরামর্শ দেওয়ার কিছু আছে বলে আমরা মনে করছি না, কারণ হলো যে তারা কমপক্ষে আমাদের চাইতে অনেক মেধাবী। তবে তারা মেধাবী হওয়ার পাশাপাশি তারা অল্প বয়সের মানুষ, first year, second year, third ইয়ারের ছেলেদের শিক্ষার্থীদের বয়স ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই জন্য তাদের ভুল করার প্রবণতাও আছে। এই জন্য তাদেরকে দীর্ঘ অ্যানালাইসিস করতে হবে যে আসলে কারা তাদের দুঃসময় পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, এবং কি শিক্ষার্থীদের বিভিন্ন সংকটের সময় কারা তাদের কাছে এসে দাঁড়িয়েছে। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো শিক্ষার্থীতে শিক্ষার্থীরা নির্বিঘ্নে যাতে কর্মকাণ্ডগুলো করতে পারে, তাদের তাদের মতো করে কর্মকাণ্ডগুলো পরিচালনা করতে পারে, সেই বিষয়ে যারা যেসব প্রতিনিধিরা লক্ষ্য রাখবেন বলে তারা মনে করেন তাদেরকে ভোট প্রদান করবেন। এবং কি এই নির্বাচন একটা গুরুত্বপূর্ণ এই কারণে যে উনিশ সালের ডাকসু নির্বাচনের পর, উনিশ সাল নির্বাচনটা ছিল আঠাইশ বছর পর যেই যেই নির্বাচনে নূর বিবি হয়েছিল, ঠিক এই আঠাশ বছর পরে ওই নির্বাচনটা আবার বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বন্ধ হয়ে গিয়েছিল কেন জানেন? বন্ধ হয়ে গিয়েছিল এই জন্য কে ওই শেখ হাসিনা সরকারও প্রায় পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে এটাই দেখছিল যে আসলে এই ডাকসুতে সরকারি দলগুলা ভালো করে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অর্থাৎ সরকারি দলগুলো যখন তারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বিতর্কিত থাকে, তখন তাদের নেতারা যখন নির্বাচন করে তাদেরকে সাধারণত ভোট দেয় না। তো তার পরবর্তীতে এই নির্বাচনটা একদম চব্বিশ পর্যন্ত বন্ধ ছিল, তারা আর করার সাহস পায়নি, ধারাবাহিকভাবেই করার কথা ছিল কিন্তু তারা করে নাই। তারা জানে যে এটার ফলাফল তাদের পক্ষে আসে না, তো এই জন্য তারা আর করে নাই। এখন আবার যাই হোক একটা ইন্টেরিয়াম আছে, ইন্টেরিয়াম সরকার চাচ্ছে যে ঠিক আছে নির্বাচনগুলো হয়ে যাক। সো এই ক্ষেত্রে অপেক্ষাকৃত লেভেল প্লেয়িং ফিল্ড হওয়ার কথা, শিক্ষার্থীরা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট প্রদান করার কথা পারার কথা, এতটুকু মনে করছি আমরা, আশা করি সেটা পারবো বটে। সেই ক্ষেত্রে ভালো একটা নির্বাচন আমরা আশা করছি। যদিও প্রশাসনকে প্রশাসনের সক্ষমতা সক্ষমতা নিয়ে আমরা নানান প্রশ্ন তুলতেই পারি, কারণ আমরা নানান ক্ষেত্রেই দেখছি যে প্রশাসনের সক্ষমতাটা যথেষ্ট নয়। তো সেই ক্ষেত্রে এখানে একটা সংশয় সন্দেহ থেকে যায়। এজন্য তা সত্ত্বেও আমরা মনে করি যে আমরা একটা ভালো নির্বাচন পেতে চাচ্ছি। তো ঠিক আছে, নয় সেপ্টেম্বর আগামীকাল মঙ্গলবার আপনারা প্রত্যেক শিক্ষার্থী যারা হলে থাকেন, হলের বাইরে থাকেন, আবাসিক অনাবাসিক, যেন ডাকসুতে এমনটি হয় যে হান্ড্রেড পার্সেন্ট ভোট কালেক্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট ভোট, কোনো প্রতিনিধি যেন তার ভোট পাওয়া থেকে মানে সে ভোট পাওয়া থেকে সে না মানে না পেয়ে থাকতে হয়, সে যেন ভোট পাওয়া না মানে ভোট পাওয়ার অধিকার তার আছে, সেই ক্ষেত্রটা যেন নিশ্চিত হয়। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী যে যেখানে থাকুক, হলে বা দূরে, ডাকসুতে এসে নির্বিঘ্নে ভোট দিবে এতটুকু আশা করি। এবং কি তারা তাদের নানান দিক বিশ্লেষণ করে, আমি আমি ডাকসুর স্টুডেন্ট না, আমার ডাকসু নিয়ে জাস্ট খুব এই খেয়াল রাখি, আমি ডাকসু নিয়ে আমি খুব আলাপ আলোচনা করার চেষ্টা করি, কিন্তু ডাকসুর সুবিধা অসুবিধা তারা যারা চলমান শিক্ষার্থী আছে তারা জানে যে ডাকসুতে আসলে কাদেরকে নির্বাচন করলে প্রতিনিধি হিসাবে কারা এগিয়ে আসলে তাদের সংকটগুলো মানে সমাধান হয়ে যাবে। তো এই জন্য তারাই তাদের প্রতিনিধি নির্বাচনে বেটার ডিসিশন নিতে পারবে বলে মনে করি।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ডাকসুতে যেন কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে শিক্ষার্থী এবং প্রতিনিধি সকলকেই বলছি, কোনো অবস্থাতেই কোনো অপ্রীতিকর ঘটনাকে সামনে এনে যেন ডাকসু বানচাল না হয়। ভোট হবে নিরবচ্ছিন্ন ভোট, যারা ভোটে জিতবে তারা দায়িত্ব পাবে। এর বাইরে আমরা ডাকসুতে কোনো অপ্রীতিকর ঘটনা দেখতে চাই না। এই ব্যাপারে ডাকসুর স্টুডেন্টরা, শিক্ষার্থীরা, ছাত্র প্রতিনিধিরা এবং প্রশাসন, প্রশাসক মোটামুটি একদম দায়িত্বশীল সকলেই আশা করি ভূমিকা রাখবেন এবং ডাকসুতে একটা ভালো নির্বাচন আশা করেই আমার এই আলোচনা শেষ করলাম। নিশ্চয়ই আগামী কালকে বা পরশু ডাকসু নির্বাচনে যারা জিতবে যা তাদেরকে নিয়ে আলোচনা করব, কোন প্রেক্ষাপটে, কি প্রসঙ্গে, কিভাবে তারা ভোট পেলেন, নানান দিক নিয়ে আমরা আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আলোচনার পাশেই থাকবেন, নিজ নিজ মন্তব্য এবং পরামর্শ আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।